থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। আপনাদের ফটো থেকে কিভাবে প্রমোট বের করবেন এই ভিডিওতে আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিব। অনেকেরই ফটো দেখে আপনি চমকে যান যে এরকম ফটো আমি কিভাবে এডিট করব। তো সেই ফটোটি আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদেরকে লিখতে হবে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এরপরে উপরে দেখতে পারবেন অ্যাড ফটো, অ্যাড ফটো অপশনে ক্লিক করে আপনি যে ফটোটির প্রমোটটি বের করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে রাখছেন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর আপনাদের একটি টেক্সট প্রয়োজন হবে, সেই টেক্সটটি আপনি এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখানে দেখতে পারবেন কর্নারে অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু রাখতে পারেন এই লেখাটি। এরপরে অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এই ফটোটির প্রমোট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এখানে তৈরি করে দিয়ে দিয়েছে। তো একটু স্ক্রল করে চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পরে দেখতে পারবেন এই যে এই প্রমোটটি, এই ফটোটির কিন্তু এই প্রমোট, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু আপনারা যে কোনো ফটোর প্রমোটটি কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন।